আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আছি বর্তমানে আমার সোনালী মুরগির ঘরে। আর এই সোনালী মুরগিটা এখন পর্যন্ত 2 মাস সময় হয় নাই, হয়তো বিক্রি করারও সময় হয়ে গেছে, 2 মাস 5-10 দিন হলে বিক্রি করে দেবো। তো যাই হোক, প্রায় কেজি 900, কিছু 700 গ্রামও আছে, তো কিছু মুরগি 600 গ্রামও হইতে পারে। তো যাই হোক, সব মাপা হয় নাই, কিন্তু আইডিয়ার উপরে মরক মুরগি হিসেবে ওজন কম বেশি হয়। কিন্তু আজকের আলোচনা করুম এটাই যে মুরগি পালন করে কিভাবে সহজে লাভবান হওয়া যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কারণ আমার এক্সপিরিয়েন্স হিসাবে আমি 2018 থেকে মুরগি পালন করি, আর আমার হাতে আগে পরে অনেক ফার্মাররা মুরগি পালন করছে, বহুতে বাদ দিছে, বহুতে সাকসেস হয়েছে। তো বাদ দেওয়ার কারণ কি, লস খাওয়ার কারণ কি, সাকসেস কীভাবে হওয়া যায়, এই বিষয়ে সম্পূর্ণভাবে আলোচনা করুন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাগলে শেয়ার করে রাখেন, পরবর্তী সময় দেখা পারবেন। কারণ মুরগি পালন করার বিষয়ে বহুত কিছু গোমর আছে, গোমর কটা অল্প অল্প কিছু কিছু আলোচনা করুন, আলোচনাটা নিশ্চয় ভালো লাগবে। আজকে আমি ক্যামেরাটা এফেলে ঘুরাইলাম, কারণ কথাও শোনা হারবেন, মুরগি শুনেও দেখা হারবেন। তো আসলে মুরগি পালন করে লস খাওয়ার কারণ হলো যে কিছু কিছু মানুষ আছে অন্য জায়গা থেকে ইনকাম করতো, ওই ইনকামের টেহাটা আইনা মুরগি পালন করা শুরু করে। তো সেই ইনকামের রাস্তা বাদ দিয়ে মুরগি পালন করা শুরু করে, দেখা যায় যে মুরগি পালন করে যেটি টেহা ইনভেস্ট করছে, বিক্রি ডিগ্রি করে দেখা যায় যে ওই টেহাটি বাইরেছে বা কিছু একটা লাভ হয়েছে, কিন্তু এই যে এতদিন যে পরিশ্রম, এই পরিশ্রম হিসাবে কিন্তু ওই লাভটা হইল না। কারণ আপনি যদি অন্য কামে ইনকাম করে আসেন, ওইটা ছাইড়া দিয়ে এলেন, মানে আপনার ইনকামটা বন্ধ হইলো। তো আই খেয়াল রাখবেন, যদি মুরগি পালন করেন এইভাবে পালন করবেন যে আপনার অন্য জায়গায় ইনকাম করে আসেন, ওই ইনকামের টেহাটা আপনি বাচ্চা কিনলেন, দানা কিনলেন, এইভাবে লাহে লাহে মুরগি পালন করলেন। হ্যাঁ, দেখবেন যে যখন আপনি মুরগি বিক্রি করবেন, যদি আপনি কথা কথা 40,000 টাকা খরচা করছেন, 45,000 টাকাও যদি ইনকাম হলো বা 50,000 টাকা হইলো, মানে বিক্রি করলেন, এনে কিন্তু 5,000 বা 10,000 ইনকাম হলো, ওরকম কিন্তু একটা ইনকাম হলো না, মানে লজ্জা নাই, খালি কোনো রকম একটা ইনকাম, তারপরেও কিন্তু আপনার লাভ হবো। কি জন্য লাভ হবো? আপনার এই টাকাটা কিন্তু আপনি লাহে লাহে একখানে করলেন। হয়তো এই মুরগি পালন না করলে অন্য জায়গায় খরচ হয়ে গেত গা, কারণ পয়সা হাতে থাকলে যে কোনো মানুষেরই খরচ হয়, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি জানি। কারণ পয়সায় আলাদা কামড়ায় শরীরে বোধে, পয়সা থাকলে কিভাবে খরচ হয় ওটা যারা পয়সা ধরে রাখারে তাকে কথাটা আলাদা। আমি জানি যে পয়সায় এত পরিমাণে কামড়ায়, পয়সা হাতে রাখাই জানা। তো তাই যখন আপনি মুরগি পালন করবেন, এখন কথা কথা এনে আপনার এই 2 মাসে আমার 30,000 টাকা বা 35,000 টাকা খরচ হয়েছে, আপনি অন্য জায়গা থেকে ইনকাম করে যখন এই খরচটা করবেন, যখন মুরগি সবগুলো একবারে বিক্রি করবেন, এই টাকাটা যখন একবারে পাবেন, আপনি এই টাকাটা দিয়ে কোনো একটা ভালো কামে খাটান পারবেন, মানে ভালো আপনার। তো এইভাবে কিন্তু মুরগি পালন করে লাভবান হওয়া যায়। যদিও দেখা গেলো যে আপনার ওইরকম লাভ হলো না, কথা কথা লসও হয় কিন্তু অনেক সময়, যদি লসও হলো আপনার গায়ে বাঁচবে না।
আর যখনই আপনি এই বাড়ির থেকে টেহা মানে আলাদাভাবে জড়ো করছেন বা কারো কাছ থেকে নিছেন, নিয়ে ওই টেহাতে মুরগি পালন শুরু করলেন, আর আপনি কি করলেন, সারাদিন এই মুরগির পিছনে সময় দিলেন। হয়তো 1000 মুরগি পালন করতে কিন্তু একজন মানুষও দরকার হয় না, কারণ মুরগির মধ্যে দুইবার বা তিনবার দিনে সময় দিলেই যথেষ্ট। তো আপনি যদি একজন মানুষ যদি মুরগি পালন করে, ওরকম 4-5 হাজার মুরগি পালন করা যায়। কিন্তু দেখা যায় কিছু কিছু মানুষ আছে 200 মুরগি পালন করবার যায়, কাম টাম বাদ দেয়, মুরগির পিছনে থাকে। তাহলে কি হবো, নিজের যেটা হাজিরা আছে অন্য হানে থেকে একবার যে কোনো মানুষই কোনো কিছু না করলেও 500 টাকা দিন হাজিরা আরামসে পায়, মানে যেটা একবারে নর্মাল হাজিরা ওটাও 500 টাকা পায়। কিছু কিছু মানুষ আছে 1000-1200 টাকা দিন কামাই করে। তো তাগরের জন্য কইতাছি, যদি মুরগি পালন করেন আপনি আগে এই মুরগি পালন যে করবেন, কাম বাদ দিয়ে মুরগি পালন করবেন না। মুরগি পালন ঠিক রাখবেন, ফাইকা থেকে ইনকাম করে এনে মুরগি পালন করবেন, লাস্টে বিক্রি করবেন, একবারে টাকাটা পাবেন, দেখবেন যে অনেক লাভ হয়েছে। তো এইভাবে মুরগি পালন করেন, খুব সহজে লাভবান হতে পারবেন। তারপরে বাচ্চা লাগে, দানা লাগে, মেডিসিন লাগে, কি লাগে, এই বিষয়ে আরও ভিডিও দেওয়া আছে, দেখবেন। আর ভিডিওর মাঝে মাঝে কমেন্ট করবেন, আলোচনা।